নমস্কার, সাধনা বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান ভাগ্যের আলোয় শ্রী কৃষ্ণদেব। আর এই অনুষ্ঠানে প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য শুধুমাত্র আপনারা চেয়েছেন সে কারণে কিন্তু স্টুডিওতে উপস্থিত রয়েছেন স্বর্ণপদক ও স্বর্ণমুকুট প্রাপ্ত মাতৃসাধক শ্রী krishnadip shastri. আপনাকে স্বাগত সাধনা বাংলায়।
নমস্কার সকলকে। ওম নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসমুতং মন্যে ভক্তা শনিশ্চয় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
সপ্তাহের শুরুতেই কিন্তু আমরা একটা বিষয়ের ওপর কিন্তু খুবই নজর দিই যে আমাদের সপ্তাহটা কেমন যাবে, rashifal। সেই রাশির দিকে কিন্তু আমরা সকলেই তাকিয়ে থাকি। একবার যদি জেনে নেওয়া যায় যে সে রাশিটা আপনার সপ্তাহটা কেমন যাবে বা দিনের শুরুটা আপনার কেমন হবে, সেরকমই আমরা সাপ্তাহিক যে rashifal সেটা যদি আপনি বলুন।
হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা করব। সপ্তাহটা কিন্তু একটা বিরাট টোটালটার উপর যদি আমরা ধরি তাহলে কিন্তু মোটের ওপর ভালোই, কিন্তু কিছু ক্ষেত্রে কী হবে, দুর্ঘটনার যোগ আছে এই সপ্তাহটা। কিছু দুর্ঘটনা বা আগুন লাগার একটা প্রবণতা বা আমাদের কিছু ইলেকট্রিক্যাল জিনিস থেকে আমাদের দুর্ঘটনা, এগুলো হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই জন্য সবাইকে একটা সাবধানে থাকতে হবে। যারা রাশি জানেন না বা ডেট অফ বার্থ সেভাবে জানা নেই, রাশিটা আপনারা এক কথায় জানেন না, তাদের ক্ষেত্রেও বললাম, সবার জন্যই। এবার আসবো আমরা রাশিতে। সিংহ রাশির সংখ্যা হচ্ছে 7 আর তোমার কালার হচ্ছে হোয়াইট। তোমাদেরও কিন্তু হঠাৎ দুর্ঘটনা, আগুন থেকে বা অ্যাসিড থেকে বা যে কোনো রকম দুর্ঘটনার একটা গাড়ি থেকে, বা যদি তোমার হাওয়াই পথে যাচ্ছ সেই ক্ষেত্রে তোমার একটা দুর্ঘটনার জায়গা পাচ্ছে এই সপ্তাহটার জন্য। তো সেটা একটু সাবধানতা থাকতে হবে এবং তোমার কিন্তু শরীরটা নিয়েও কিন্তু ট্রাভেল যাবে এই সপ্তাহের জন্য। যদি তুমি সিংহ রাশির জাতক হয়ে থাকো সেই ক্ষেত্রে দেখবে এই আগামী এক সপ্তাহ তোমার কিন্তু শরীর নিয়েও ডিস্টারবেন্স আসবে। ডক্টর বলতে পারে যে সার্জারি করাতে হবে, তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেকেন্ড ওপিনিয়নের জন্য যাবে। আবার তুমি কিন্তু একবার ভালো করে আরও একজনকে দিয়ে ভেরিফিকেশান করিয়ে ভালো করে কথা বলে তারপরে সার্জারি করাও, হয়তো এক সপ্তাহ বাদে হয়তো ডিসিশনটা চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আমাদের 27টা নক্ষত্র এবং গ্রহের বিভিন্ন রকমভাবে কম্বিনেশনে আমাদের রেজাল্ট আসে। সেই ক্ষেত্রে আমি বলবো এটা যদি করা যায় এক সপ্তাহের মধ্যে, যদি না করে একটু পোস্টপন করা যায় বা একটু বিচার বিবেচনা করে কাউন্সিলিং করিয়ে যদি করা যায়, হয়তো সার্জারি বা এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসা যেতে পারে। এবং তোমার পরিবারের সাথে তোমার দূরত্ব তৈরি হচ্ছে, এইটা এই সপ্তাহ না, আগামী কয়েক সপ্তাহ ধরে দূরত্ব তৈরি হচ্ছে। সেই দূরত্বের জায়গাটা কিন্তু মানুষ তোমাকে ভুল বুঝছে বা তোমার থেকে দূরে চলে যেতে চাইছে। তো বয়োজ্যেষ্ঠদের এই প্রবলেমটা বেশি হবে, +50 আমি বলছি। তো তাদের কিন্তু অবশ্যই কনসাল্ট করে কিন্তু প্রতিকার করাতে হবে, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। এমন কিছু বিশাল কিছু প্রতিকার না, অল্প কিছু প্রতিকার করালে কিন্তু অনেক ভালো থাকতে পারবেন। পরিবারের মানুষদের সাথে থাকা যাবে এবং ভালোভাবে বাঁচা যাবে, একসাথে ছেলে মেয়ে সবাইকে নিয়ে থাকতে পারবেন। সিংহ রাশি জাতক জাতিকারা ভালো থাকার জন্য কী প্রতিকার করবে? বেলপাতা দিয়ে ডাবের জল দিয়ে স্নান করাবে এবং বেলপাতা তোমরা ঘরে নিয়ে আসবে। তোমার মাস্টার বেডরুম যেখানে তোমরা থাকছো সেই মাস্টার বেডরুমে যদি তোমরা বেলপাতাটা রাখো সেক্ষেত্রে দেখবে অনেক নেগেটিভিটি কমে গেছে, অনেক পজিটিভিটি তোমরা পাবে, নিজেদের মধ্যে সম্পর্ক অনেক ভালো থাকবে।
এটা করতে হবে এই আগামী সপ্তাহের জন্য, যদি করা যায় অনেক ভালো থাকা যাবে।
একেবারে আমরা এতক্ষণ ধরে আলোচনা করে নিলাম যে এই সপ্তাহটা অর্থাৎ সামনের সপ্তাহটা আপনাদের কেমন যাবে। আজ আমাদের হাতে সময় একেবারেই শেষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ সাপ্তাহিক rashifal নিয়ে আমাদের দর্শক বন্ধুদের বিভিন্ন প্রতিকার এবং সমস্যার কথাও অবশ্যই জানালেন, কিন্তু সেখান থেকে বেরোনোর রাস্তাটাও কিন্তু আপনাদের উনি জানিয়ে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদের যারা এতক্ষণ আমার সঙ্গে অনুষ্ঠানটি দেখছিলেন। নমস্কার।